জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Roy blogs and YouTube channel Pranab in Indian. আমি আপনাদের সম্মুখে একটা নতুন একটা কন্টেন্ট নিয়ে এসেছি, যেটা এখানে সোনাই অঞ্চলের 119 নং সোনাই নির্বাচন চক্রের আয়ত্তে থাকা একটা কাজিডহর একটা মসজিদ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এত সুন্দর একটা মসজিদ, আমার দেখে মানে এত ভালো লেগেছে, এর জন্য এখানে আমি এসেছি। তো এখানে কয়েকজনকে বুজুর্গ কয়েকজনকে পেয়েছি এখানে যারা মসজিদ কমিটির মধ্যে আছেন, তো ওনাদের কাছ থেকে এই মসজিদ সম্বন্ধে এক দুটা কথা মানে জানবো আর কি। অ্যাকচুয়ালি আমি এই ভিডিও তৈরি করার আসল উদ্দেশ্য হলো আমার দেখে অনেক ভালো লেগেছে, আমি এর জন্য এসেছি, ওনাদের অনুমতি নিলাম। ওনারা যদি আমাকে অনুমতি দেন বা একটু কিছু বলেন, তো ওনারা অনুমতি দিয়েছেন, এর জন্য সবাইকে আমি অশেষ ধন্যবাদ দিচ্ছি যে ওরা আমাকে অনুমতি দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, তো আমার বিশেষ করে ভিডিও তৈরি করার আসল উদ্দেশ্য হলো যারা যারা আমার এই পেজে প্রণব ব্লগসের যে পেজের মধ্যে আপনারা অনেকজন আমার আছেন, যারা বন্ধুরা আমার বাংলাদেশ থেকে আছেন, প্রবাসী যারা যারা কুয়েত, ওমান থেকেও আছেন, পাকিস্তান থেকেও এক দুজন আছেন, প্রত্যেকটা রাষ্ট্র থেকে আমার এটার মধ্যে আছেন। তো আপনাদের উদ্দেশ্যেই, আপনাদেরকে পরিবেশন করার জন্য, আপনাদের উদ্দেশ্যেই আমি এই মসজিদের মানে ভিডিওটা তৈরি করে আপনাদের সম্মুখে রাখছি। আর বিশেষত এই মসজিদটা খুব সুন্দর, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, এর জন্য এসেছি। তো এই মসজিদের সম্মুখে এখানে একজন দাঁড়িয়ে আছেন, তো ওনার কাছ থেকে আমি কিছু জানতে চাইবো। তো নমস্কার, তো আপনি আপনার পরিচয় দিন, আর আপনি এই যে মসজিদের মধ্যে আপনি কোন দায়িত্বে আছেন?
আমি প্রেসিডেন্ট, সভাপতির দায়িত্বে।
আচ্ছা, তে আপনার এই মসজিদের নামটা একটু তুলিয়া ধরুন।
আমার নাম কাজিডহর প্রথম খণ্ড ত্রিমুখী জামে মসজিদ।
আচ্ছা, তে আপনি এখানে প্রেসিডেন্টের দায়িত্বে আসুন।
দায়িত্ব
আচ্ছা, তা আপনি মানে কতদিন থেকে এখানে প্রেসিডেন্টের দায়িত্বে আসুন?
1919, 2019 সন থেকে।
2019 থেকে আসুন। তে আপনি কিতা এখানে সব রকমের সুযোগ মানে সহযোগিতা পাইন এলাকার যারা আরও আছেন এরা?
নিশ্চয় এই সহযোগিতা ছাড়া এর বাইরে তো একা এগুলার পরিবেশন পরিচালনা করা তো সম্ভব না।
ওই কথা ঠিক কথাই।
হ্যাঁ, সবের সহযোগিতা সুন্দররূপে আমি পাইতেছি, আমি চালাইতেছি।
তে আপনারা খুব সুন্দর কথা কথা। আর আপনারা যে মসজিদটা যে এখন আপনারা চালাইয়া যাইতরা, তো এই মসজিদও কিতা কোনো অনুদান সরকার থেকে ফাইননি? কিছু অনুদান ফাইন না।
নাই অনুদান,
তো এইরকমভাবে এই যে আপনারা দেখলাম যে মসজিদ এত সুন্দর করে যে টাইলস লাগাইছেন বা বহুত সুন্দর কাজ করছেন বা এদিকেও যে করছেন, এগুলা পয়সাগুলো আপনারা কোন পাবলিকের সাহায্য করে?
সব পাবলিক ডোনেশন, Public donation.
সবরে আমি মানে ধন্যবাদ দিলাম যে এত সুন্দর সবে যে সাহায্য করিতরা গ্রামর লাগিয়া আপনারা গ্রামর মসজিদটা মানে এত সুন্দর যে দেখরা যারা দর্শকরা আপনারা দেখছেন যেখানে যে এই যে দেখছেন টয়লেট, এই যে দেখছেন এটা মনে হয় টয়লেটই হবে, হ্যাঁ টয়লেট। তো এত সুন্দর করে রেখেছেন, হ্যাঁ উজুখানা, এটা হলো উজুখানা। এই যে দেখছেন মানে এত সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। তো আমি কি বলবো, আমার কাছে ভাষা নেই, অনেক ভালো লেগেছে। তো এটা অ্যাকচুয়ালি এই যে কাজগুলো যেটা হয়েছে, এটা এখানকার যারা যারা আছেন ইসলাম ধর্মাবলম্বী যারা যারা এখানে আছেন, উনারা নিজের প্যাকেটের পয়সা দিচ্ছেন এখানে এই কাজের জন্য, ওনারা কাজের জন্য পয়সা দিচ্ছেন, এর জন্য এত সুন্দর করে কাজটা এখানে হচ্ছে। তো আপনি এক দুইটা কথা শুনছেন দেখি, আপনিও তো এখানে আপনারা স্থানীয়, আপনারা এই মসজিদটা করছেন, তো এটা কত ইংরেজি তুইছে এটা আপনি একটা আইডিয়া দিতে পারবেন?
1952 ইংরেজি, 52 ইংরেজি।
1952, বাপ রে বাপ, অনেক অনেক পুরানা পুরানা, কিন্তু খুব সুন্দর করে রাখছেন আপনারা। তো সব সময় আপনারা আইন দেখাশোনা করেন।
আর আরেকটা বৈশিষ্ট্য, মেয়েরা, মা বোনরাও
হ্যাঁ, কোন কোন
প্রত্যেক ঈদে
ঈদে বা জুমার দিনে আমরা আরম্ভ করব এখন।
হ্যাঁ,
ঈদের দিনে মেয়ে, ছেলে, পুরুষ, মহিলা নিয়ে আমরা জমাতে নামাজ।
খুব সুন্দর, খুব সুন্দর কথা, খুব ভালো লাগছে আপনারা এখানে। তো আপনারা এখানে যে সময় ঈদ হয়, যে পরব যে ঈদ হয়, এই সময় কেমন মানুষ এখানে আইন?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক মানুষ হয়।
বাইরে বাইরে থেকে আয়?
বাইরের থেকেও আইন অনেক মানুষ, মেয়ে মানুষ, অনেক মানুষ বাইরের থেকে হাইলাকান্দি, শিলচর এইরকম জায়গা থেকে আয়।
হ্যাঁ, বাইরে থেকে 500-600 পর্যন্ত মেয়েরাও হয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। আমি উপরওয়ালার কাছে মানে দোয়া করাম যে আপনারা এরকমভাবে সুন্দরভাবে সুস্থ থাকুন, উপরওয়ালা আপনারা ভালো করে রাখুক, সুস্থ রাখুক, আর আপনারা এরকম চালাইয়া যান। খুব আরাম পাইছি আমি। তো ঠিক আছে, ধন্যবাদ। আপনার কাছ থেকে আর বেশি ইয়ে করতাম না, আর আমি এখান থেকে একটু আমি আপনারা দেখাইলাম সব। তো আপনারা দেখছেন যে এই যে দেখুন যে মসজিদটা কত সুন্দর করে এখানে মসজিদটা তৈরি করা হয়েছে, এই যে আপনারা দেখছেন। তো আপনারা কমেন্ট মারফত আমাকে জানাবেন যে আপনারা এই যে মন্দিরটা, এই যে আপনার যে মসজিদটা কেমন লাগলো, মসজিদটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম, আপনাদের কেমন লাগলো একটু আপনারা আমাকে কমেন্ট মারফত জানাবেন। আর এই জায়গাটা হলো সোনাই সোনাই কাজিডহর পার্ট, হ্যাঁ, তো সোনাই কাজিডহর প্রথম খণ্ড এটা।
কাজিডহর প্রথম।
এই দেখুন আপনারা সময় তুলে ধরছি মসজিদটা কি সুন্দর। এই যে দেখছেন, এটা কিন্তু একটা সুন্দর ঘর, এটা কিন্তু একটা উজুখানা, কিন্তু এটা কিন্তু বাইরে থেকে কিন্তু উজুখানা লাগছে না, মনে হচ্ছে একটা সুন্দর একটা ঘর, কিন্তু এটা মানে আমার সব থেকে মানে ওনাদেরকে ভালো লাগছে এটা যে ওনাদের যে মানসিকতা এবং এত সুন্দর করে যে এই জায়গাটার মধ্যে যে এই যে সাজিয়ে রেখেছেন, এটাও কিন্তু একটা বহুত বড় কথা, কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন। তো আপনাদের সম্মুখে আমি যে এই যে মসজিদটা তুলে ধরলাম, তো আপনারা কেমন লাগলো আমাকে অবশ্যই আমাকে কমেন্টস মারফত জানাবেন। আর আমার যেটা আমি যেটা ভিডিও আমি যেটা এটা আমার ইউটিউব চ্যানেল যেটা আছে, ইউটিউব চ্যানেলেও আমার Pranab and Indian YouTube চ্যানেলেও এটা আমি শেয়ার করি। তো আপনারা অবশ্যই আমাকে এটা জানাবেন যে আপনাদের সবার কেমন লাগলো। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ।